হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর মাদুরাই দেখাবো। সো একদমই একদমই ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান হাফ সিল্কের উপরে কিন্তু মাদুরাইগুলি থাকছে, গঙ্গা যমুনা পাড় থাকছে, সুন্দর করেছে ডিজাইনার হচ্ছে পাড় পেয়ে আছে। মোটামুটি প্রায় এক বছর পরে, এক বছর আরও বেশি হবে আপু, গত বছর মনে হয় ফাল্গুনে ফেব্রুয়ারিতে, গত বছর ফেব্রুয়ারিতে দেখেছিলাম, এবছর না, এবছর ফাল্গুনে না, গত বছর ফেব্রুয়ারিতে ফাল্গুনে দেখিয়েছিলাম। আজকে আবার আসছি হচ্ছে কিসে অক্টোবর সেপ্টেম্বরে। সো অনেক দিন পরে, অনেক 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 দিন পরে, প্রায় দেড় বছরের কাছাকাছি। সো দেড় বছর পরে কিন্তু মাদুরাই আসছে এবং খুবই সুন্দর সুন্দর মাদুরাই, একদমই একদমই hundred percent original Indian Madurai special quality. যার যেটা ভালো লাগবে address code number contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে সাতাইশশো টাকা আপু। আড়াই বছর আগেও ছিল সাতাইশশো টাকা, এখনও দিয়ে দিচ্ছি সাতাইশশো টাকা, বুঝতে হবে। সো এই প্রাইসে এরকম একটা হচ্ছে শাড়ি খুবই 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 হচ্ছে রিজনেবল এবং হচ্ছে খুবই সুন্দর শাড়ি। সো যার যে কটা ভালো লাগছে address code number contact number সেই ইনবক্স করতে হবে। আবার কবে মাদুরাই আসবে কোনো কিন্তু গ্যারান্টি নেই। সো আমি আপু সবসময় হচ্ছে ইন্ডিয়ান যে অরিজিনাল যে মাদুরাইটা থাকে সেটা নিয়ে কাজ করার চেষ্টা করি এবং সেটার মধ্যে হচ্ছে ডাই করা থাকে, সুন্দর ডিজাইন করা থাকে এবং তার সাথে হচ্ছে একদম অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর জারি চেক্স পেয়ে যাবো। হাফ সিল্কের বডিটা থাকছে, চমৎকার সুন্দর একটা শাড়ি, চমৎকার সুন্দর। হাই রূপা, হ্যালো মাজেদ আপু, কেমন আছো? সো আমি জানি না, আমার ইদানিং প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, খুবই খুবই খুবই। সো আমি থাকি থাকি হচ্ছে মাথা ব্যথা পড়ে থাকি। আজকে অনেকের সাথে আমার হচ্ছে অফিস থেকে কথা বলার কথা ছিল, এক্সট্রিমলি সরি আমি অফিসে যেতেই পারিনি, আমি বাসা থেকেই লাইভ করতেছি। সো যাদের সাথে কথা বলার কথা ছিল আপু, আমি অবশ্যই অবশ্যই কালকে অফিসে যেয়ে সবাইকে পার্সোনালি নক দেবো। আমাকে আমার সাথে যারা কথা বলতে চান একটুখানি নক দিয়ে রাখেন, ঠিক আছে? সো যাদের যাদের ইমার্জেন্সি কোনো তো কথা থাকে। সো আমি হচ্ছে আজকে দেখাবো প্রায় পাঁচটা ছয়টা শাড়ি। সো আজকে যেটা থাকবে আপু, শাড়িগুলোর মধ্যে একটু বলে দিই, শাড়িগুলো যে পাড়ের যে ডিজাইনগুলো থাকে তার মধ্যে একটু উনিশ বিশ থাকতে পারে, হ্যাঁ একটু উনিশ বিশ থাকতে পারে। সো এটা একটুখানি একটুখানি কম্প্রোমাইজ করতে হবে আপু, জাস্ট এখানে জরির কাজের মধ্যে একটু উনিশ বিশ থাকতে পারে, বাদ বাকি শাড়ি কিন্তু সবই একই থাকবে। হ্যাঁ একদম পাড়ের ডিজাইনটার মধ্যে একটু উনিশ বিশ, সামান্য একটু উনিশ বিশ থাকতে পারে। কেমন আছো? মনে হচ্ছে অনেকদিন পর তোমাকে দেখছি, তাই thank you so much Majeda আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করে দিতে হবে। সো আমি বেশি সময় নেবো না আপু, ঝটপট শাড়িগুলি দেখিয়ে হচ্ছে চলে যাবো আউটলেটে, রেডি হয়েছে আউটলেটের জন্য। সো আজকে আউটলেটে না গেলে আপু সত্যিকার অর্থে হচ্ছে আমি দুপুরে লাইভটাও করতাম না, এত মাথা ব্যথা করতেছিল যে আমি ভেবেছি তিনটার দিকে আসবো লাইভ, বারোটায় আসবো লাইভে, পোস্টপোন করছি, তারপর ভাবছি তিনটায় আসবো লাইভে, সেটাও পোস্টপোন করছি, সাড়ে তিনটায় সেটাও পোস্টপোন করছি, এখন চারটায়। তোমার পরোটা আমার আছে, কি সুন্দর না, অনেক সুন্দর লাগে দেখতে। হাই দিদি, হ্যালো আপু। সো সবাই হচ্ছে একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইমে দুটো করে গার্লস রুমে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন প্রথমত শেয়ার করে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এম ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। আমার অলরেডি হচ্ছে দুর্গার মার প্রতিমা সহ যে ব্লাউজ পিসটা সেটা চলে আসছে, এবং দুর্গার যে শাড়ির ব্লাউজ পিস সেটা মাত্র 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 হচ্ছে তিনশো পিস আসছে। সো সবগুলি আসে না আপু, তো আমি ভাবছি যে লাইভ শুরু করে দেবো, কারণ ওরা ওইগুলো রেডি করছে, রেডি করে আসলে পরে বাকি ডেলিভারি দিতে পারবো। সো তিনশো পিস আপাতত হচ্ছে আমি ডেলিভারি অর্ডার নিতে পারবো। সো অর্ডার আমি সব মোটামুটি অনেকগুলি নিতে পারবো, বাট তিনশো পিস আমি ইনস্ট্যান্ট ডেলিভারি দিতে পারবো। সো যার জন্য যেটা হচ্ছে মহালয়ার শাড়ি, সো সেটা হোপফুলি কাল অথবা পরশুর মধ্যে আমি লাইভ করে দেবো, ঠিক আছে? আচ্ছা, আপনার গলার সেটটার প্রাইস কত আপু? এটা খুবই সুন্দর, খুবই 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 ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আপু। সো ইয়াররিংটা দেখো কি সুন্দর, গলা সেটটা কি সুন্দর, একটা পূজার মধ্যে একটা পূজা পূজা একটা ভাব থাকছে। এটাকে তো একটু লং করা যায়, আমি একটু লং করে পরি, আজকে একটু শর্ট করে পড়ছে। সো একটু লং করা যায়, এরকম সুন্দর একটা জুয়েলারি, মাত্র প্রাইস আছে হচ্ছে ছাব্বিশশো টাকা। সো খুবই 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 সুন্দর একটা জুয়েলারি, প্রাইস আছে সরি পঁচিশশো টাকা, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। চমৎকার সুন্দর। সো নিচের যে ছেলানো একদমই একদমই গোল্ডের সাথে ছেলানো থাকছে, একদমই গোল্ড দিয়ে ছেলানো থাকছে জুয়েলারিটা, খুব সুন্দর করে হচ্ছে এখানে পুরো গোল্ডের ডিজাইন আপু, একদম কি বলবো, একদমই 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 যে দুবা এই গোল্ডের যে জুয়েলারিগুলি থাকে ঠিক হচ্ছে এরকম ডিজাইন কিন্তু করা থাকে, একদম সলিডের উপরে থাকে। ব্যাক পোর্শনটা দেখো একদম সলিড হচ্ছে গিয়ে পাতের উপরে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকে। এটা হচ্ছে ইয়ারিংটা, খুবই সুন্দর একটা ইয়ারিং, একদমই লাইট ওয়েটের, খুবই লাইট ওয়েটের, এবং প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। যারা আপু জুয়েলারির সাথে শাড়ির সাথে ডেলিভারি নেবে জাস্ট লিখে দেবে, শাড়ির সাথে ডেলিভারি চলে যাবে। মাদুরাই আমার একটা পছন্দের শাড়ি, আমার আছে তোমার থেকে নেওয়া। Thank you so much Majed আপু। সেদিন একজন আপু আমাকে নক দিয়েছিলেন, তাও মনে হয় তিন চার মাস আগে, যে আপু মাদুরাই আছে কিনা, আমাকে একটা মাদুরাই শাড়ি দাও, আমার খুব পছন্দ এবং খুব দরকার। মার্কেটে যে মাদুরাইগুলি পাই এগুলি অরিজিনাল না, এগুলো হচ্ছে দেশীয় মাদুরাই এবং হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে কিছু বলে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না ইন্ডিয়ান, কারণ তোমার কাছ থেকে এর আগে যে মাদুরাই নিয়েছি এত ভালো কোয়ালিটির এত সুন্দর শাড়ি আপু আমি কোথাও পাইনি মাদুরাই। সো আমি আবার আরেকটা শাড়ি নিতে যাচ্ছি, একটুখানি দাও। সো আমার হাতে ছিল না আপু। সো যা যে আপুকে আমি তখন দিতে পারিনি, আমার আপুর নামটা মনে নেই, একটুখানি নিয়ে নিতে হবে। সাইজ আমার আপু, ওয়ালাইকুম আসসালাম। আপনি সুন্দর তাই চেয়ে থাকে প্রিয়, একে মোর অপরাধ, কোনো অপরাধ নাই।
রুমা আপু, এটা হচ্ছে এটা হচ্ছে গুণ, যেটা হচ্ছে আমি পরে আছি, এটা হচ্ছে তোমার গুণ যে তুমি আমাকে এত পছন্দ করো, এটা পুরোপুরি তোমার গুণ, কোনো অপরাধ নাই। Okay, share done, thank you so much, thank you so much. অনেকে জয়েন করে ফেলেছে, অনেক বকর বকর হয়ে গেছে, অনেক বকর বকর করছি, আমার গলা একদম বসে গেছে। কালকে লম্বা চওড়া একটা লাইভ করছে দুপুরে, করার পর থেকে আমার গলা একদম ওরা হচ্ছে ব্যাঙের মতন শব্দ করতেছে, যাই হোক ঘ্যাঙর ঘ্যাঙর ব্যাঙ। সো এই হচ্ছে শাড়িটা। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছে কোড নাম্বার ওয়ান হচ্ছে সেটা চমৎকার সুন্দর, নিচে হচ্ছে ল্যাভেন্ডার পার্পলের সাথে পেয়ে যাচ্ছে, খুব সুন্দর করে হচ্ছে মিনাকারি করা ল্যাভেন্ডার পার্পলের পার পাচ্ছে ডিজাইনার, উপরে ইয়েলো থাকছে। এবং আমি সবসময় বলি ইয়েলোটা কিন্তু একদম ব্রাইটিং কালার। দেখো আমি ব্লাউজ ইয়েলো পরেছি, শাড়ির পার ইয়েলো, আমার অনেক বেশি গ্লো করছে শাড়িটা, অনেক বেশি গ্লো করছে, এবং আমার কাছে মনে হচ্ছে আমাকে আরও বেশি এক শেড না দুই শেড হচ্ছে গিয়ে কি বলবো ব্রাইট করে দিয়েছে। আমি কিন্তু এত ভরসা না। ওকে, গলা সেটটা আমি নিতে চাই আপু, ইনবক্স করে দেন। লুনা আপু just Rup Fashion jewellery page inbox করে দেন, আর কিছু করতে হবে না, অ্যাড্রেস এবং হচ্ছে জুয়েলারি স্ক্রিনশট সহ। ওকে, সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর আপু। স্টক আসছে আমাদের, এটা আরও বেশ কিছু জুয়েলারি স্টকে আসতেছে, হোপফুলি খুব শিগগিরই আমি একটা স্টক Live করবো, হ্যাঁ রেডি স্টক Live করবো। এখন আমি হচ্ছে মাদুরাই ব্যাপারে যেটা বলবো আপু, মাদুরাই হচ্ছে এই হচ্ছে একটা ব্লাউজ পিস, যেটা আমি কখনোই কাটি না, যেটা আমি কখনোই কাটি না। এই ব্লাউজ পিসটা দিয়ে আমি হচ্ছে এইভাবে শাড়িটা পরতে পারি, দুই অ্যাঙ্গেল থেকে শাড়িগুলি পরা যায়, এটা একটা সুবিধা। মাদুরাই শাড়ির সুবিধা হচ্ছে দুই অ্যাঙ্গেল থেকে দুইভাবেই হচ্ছে শাড়িটা পরা যায়। এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। আমরা এইভাবেও পরতে পারবো শাড়িটা, যেটার উপরে পার্পল কালার দিয়ে, নিচে হচ্ছে কি কালার দিয়ে, একদমই হচ্ছে সুন্দর হচ্ছে ইয়েলো কালার দিয়ে, এভাবে কিন্তু শাড়িটা পরতে পারবো। আবার যদি আমি চাই তাহলে আঁচলটাকে আমি পার্পল করে উপরে হচ্ছে, এর মেন আঁচল হচ্ছে এটাই, এই যে স্ট্রাইপ করা থাকে, সো মেন আঁচল হচ্ছে এটাই, কিন্তু এটা দিয়েও কিন্তু সুন্দর করে পরে ফেলা যাবে। সো আমি যদি চাই এভাবে পরতে পারবো। সো এই জন্য আপু আমি কখনোই মাদুরাই শাড়ির ব্লাউজ পিস কাটি না, বাকিটা তোমাদের ইচ্ছা, যদি মনে করো কাটবে ওকে ফাইন, যদি না মনে করো কাটবে না তাহলে কোনো সমস্যা নেই। আর এখন তো ইক্কাতের, তারপর হচ্ছে কালামকারির অনেক ব্লাউজ পিস দিয়েছে, সো একটা ব্লাউজ পিস এরকম রেডি থাকলে, একটা ইয়েলো কালার ব্লাউজ পিস তো অনেকেই নিয়েছো, সো রেডি থাকলে আমার মনে হয় না আর ব্লাউজ পিস দরকার আছে। হ্যালো আপু, হাই আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার ওয়ান হচ্ছে সেটা চমৎকার সুন্দর M one. So Madurai sari M D one, okay M D Madurai. So M D one লিখে ইনবক্স করতে হবে, না হলে আপু কারণ মহেশ্বরী শাড়ি গেছে তো ঝামেলা হয়ে যাবে। সো এম ডি ওয়ান লিখে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখে। এত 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 হচ্ছে কি বলবো পরিশ্রমের পরও যখন এরকম মাদুরাই শাড়ি পরে এত ব্রাইট লাগে দেখতে, তখন আমার মনে হয় যে কি সুন্দর আমি, কি সুন্দর আমি। সো কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। এরপর চলবে code number two. Code number two, এটার এই সেম শাড়িটা পরা আমার একটা ছবি আছে, এবং আমার টিমের মেয়েরা আমার এক বার্থডে প্রোগ্রামে হচ্ছে বার্থডের দিন হচ্ছে ওরা আমাকে বাঁধিয়ে দিয়েছিল।
হ্যালো, আমি একটু পরে ফোন দিচ্ছি। হ্যাঁ আমি হচ্ছে লাইভে আছি। আচ্ছা একটু আমি জাস্ট পনেরো মিনিট পরে ফোন দিচ্ছি। হ্যাঁ আমি লাইভে তো। আচ্ছা কোড নাম্বার হচ্ছে টু। হাই রূপাদি, I I late to late to see your live. Nasim আপু কেমন আছো? বহুদিন পরে মনে হয় আমি তোমাকে দেখছি, বহুদিন পরে। কেমন আছো তুমি মাজেদা আপু? আচ্ছা শাড়ি প্রাইস, শাড়ির প্রাইস হচ্ছে হচ্ছে সাতাইশশো টাকা, টু সেভেন ডাবল জিরো, একদমই original Indian half silk Madurai আপু। এগুলি মার্কেটে যদি অরিজিনালটা পাও তাহলে আমি বলে দিলাম পঁয়ত্রিশশো টাকার নিচে হয় না, পঁয়ত্রিশশো টাকার নিচে এই শাড়ি কেউ দিতে পারবে না। সো খুবই সুন্দর হাফ সিল্কের উপরে কিন্তু শাড়িগুলি থাকছে। সো এই হচ্ছে এটার আঁচল, সরি এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, এই হচ্ছে আঁচল। সো আমরা চাইলে দুইভাবেই পরতে পারি, যদি আমরা মনে করি এটাকে কাটবো না, এটাকে আঁচল রেখে দেবো, তাহলে আমরা এভাবে পরতে পারবো। ওতরে উপরে কি থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর একটা একদম একদম ডিপ ম্যাজেন্ডা থাকছে, নিচে থাকছে ব্লু, ডিপ ম্যাজেন্ডা, তার সাথে নিচে থাকছে ব্লু। চমৎকার সুন্দর একটা শাড়ি। আমি কি ভুল দেখছি? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। আমি ভুল দেখছি? আমার এখন সাড়ে সাতশো জন আছে আমার সাথে, আমি কি ভুল দেখছি না সঠিক দেখছি? এই সময় আমি এতজনকে কোথায় পেলাম, এতজন আপুদেরকে কোথায় পেলাম বলো? সো হচ্ছে হাই আপু, হ্যালো আপু, হোসনার আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। বোঝা যাচ্ছে মাদুরাই শাড়ির জন্য সবাই ওয়েট করছে। সো কোড নাম্বার টু হচ্ছে সেটা, চমৎকার সুন্দর, উপরে হট পিঙ্ক দিয়ে পড়তে পারে। অ্যাকচুয়ালি শাড়িটা হবে হচ্ছে, এটা হচ্ছে আঁচল যে স্ট্রাইপের উপর থাকছে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আমি ব্লাউজ পিসটা না কাটলে কি হবে সেভাবে পরে দিচ্ছি। কোড নাম্বার টু হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। না ঠিক দেখছে একদম তাই, একদমই একদমই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা টু। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। সো একদমই একদমই ব্লুর সাথে হট পিঙ্ক কালারের কম্বিনেশন, কোড নাম্বার টু হচ্ছে সেটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। Madurai sari M D two লিখে প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র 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 হচ্ছে সাতাশশো টাকা, টু সেভেন ডাবল জিরো। চমৎকার সুন্দর। সি আচ্ছা, ট্রেন্ডি ফিগার প্রিন্টে তসর শাড়ি হাতে পেয়েছি রূপা, এত সফট, খুব সুন্দর হয়েছে। Thank you so much Trisha আপু। ওই শাড়ির জন্য সবাই সবাই সবার পাগল হয়ে গেছে। মানে কালকে রাত্রে যে শাড়ি লাইভটা করেছি সেটার জন্য সবাই বলছিল যে আপু শাড়ি কেমন হবে। তার মধ্যে আমাদের কিছু পার্সোনাল ডেলিভারি গেছে খুব কাছাকাছি, দুইটা তিনটা শাড়ি। সো আমাকে জাস্ট রিভিউটা আমি এত ভালো পেয়েছি যে বললো যে আপু আবার শাড়ি নিয়ে আসো, ওই শাড়ি এত সুন্দর শাড়ি। সো দেখা যাক আপু, আমার আমি কালকে যে শাড়িটা লাইভ করেছি এটা হয়তো হোপফুলি পূজার আগে আরেকবার দেখাতে পারি যদি পসিবল হয়, ঠিক আছে, হয়তো বা ওই শাড়িটা আসতে পারে। সো কোড নাম্বার হচ্ছে থ্রি, কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার থ্রি। সো এটা হচ্ছে রেড এবং হচ্ছে ইয়েলোর কম্বিনেশন থাকছে, রেড এবং ইয়েলোর কম্বিনেশন, কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে থ্রি। যদি অষ্টমী ও দশমীর শাড়ি কবে দেখাবেন? প্রথমত আগে হচ্ছে দেখাবো মহালয়ার শাড়ি। অষ্টমী দশমীর শাড়ি তো দেখাবোই আপু, আগে মহালয়ার শাড়ি দেখাবো, খুব শিগগিরই আমি মহালয়ার শাড়ি দেখাবো। এই সপ্তাহে তো আমি কথা দিয়েছি, কালকে অথবা পরশু আমি মহালয়ার শাড়ি দেখাবো। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। প্রোডাকশনে কিন্তু মহালয়ার শাড়ি অলরেডি আমার হাতে তিনশো পিস চলে আসছে, আগেই আসছিল আপু শাড়ি, কিন্তু ব্লাউজ পিস আসছিল না। সো এর জন্য আমি লাইভ করতে যাও, ফ্রাইডেতে লাইভ করতে পারিনি। সো আমার কাছে হচ্ছে তিনশো পিসের আজকে স্টক আসে, যে মাত্র ওনার সাথেই কথা হলো। সো তিনশো পিসের মাত্র স্টক আসছে। সো ওইটা হোপফুলি আমি চেক টেক করে আমি হোপফুলি কালকে বা পরশু দিন হচ্ছে ইয়েতে কী বলে মহালয়া শাড়ি লাইভটা করে দেবো, আর বাদ বাকিতে হবে। ওকে আপু, দিদি আপনার পরা শাড়িটা অর্ডার করতে চাই আপু, পারমিতা আপু নিয়ে নাও, জাস্ট ইনবক্স করে দাও ওয়ান লিখে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে থ্রি, ইয়েলো এবং রেডের কম্বিনেশন, কোড নাম্বার থ্রি। কি বলো, কিছু বলার আছে? কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি আপু, পাড়ের যে জারির ডিজাইনটা এটা কিন্তু একটু উনিশ বিশ হতে পারে, হ্যাঁ ওইটা কিন্তু একটুখানি স্যাক্রিফাইস করতে হবে। কি শব্দ হচ্ছে? সো কোড নাম্বার হচ্ছে থ্রি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে সেইটা। যে ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আমি চাইলে এই শাড়িটা সেমভাবে আবার হচ্ছে উল্টা করে পড়তে পারে, হ্যাঁ সি খুব সুন্দর, খুব সুন্দর। সো কোড নাম্বার থ্রি চলে গেল। প্রাইস হচ্ছে হচ্ছে সাতাইশো টাকা, two seven double zero, all original Indian half silk Madurai. Okay, জুয়েলারিটার price কত? জুয়েলারির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম দুবাই গোল্ডের মতন দেখতে, একদম দুবাই গোল্ডের মতন। তুমি পূজাতে পরবে আপু, একদম মনে হবে তুমি গোল্ড পরে আছো। গোল্ডের ভরি, আমি গত সপ্তাহের খবর জানি, সীমা নির্ঝর আপুর সাথে হচ্ছে খবর নিয়েছিলাম। সো গোল্ডের প্রাইস যেটা জানি সেটা হচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার সামথিং। সো এইটা মিনিমাম এক ভরি, এক লাখ ছাব্বিশ হাজার টাকা। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। সো আমারটারই হচ্ছে, আচ্ছা এটা তো দেখেছি, সরি। সো কোড নাম্বার হচ্ছে ফোর, কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর, যেটা হচ্ছে সেমভাবে হচ্ছে গঙ্গা যমুনা থাকছে, সেমভাবে গঙ্গা যমুনা থাকছে। আপু আমি ওইটা আনছি, এটার কারণটা হচ্ছে এই যে আমার পাটটা দেখো, এটা পাট দেখো, এই যে দেখো, এইটুকু বোঝানোর জন্য আমি নিয়ে আসছি। সো এইটুকু হচ্ছে জরির শুধু ডিফারেন্স, বাদ বাকি শাড়ি কিন্তু একই। সো এই সবগুলো শাড়ি আপু এরকম হবে, একটু পাড়ের জরিটাতে একটু ডিফারেন্স হতে পারে, বাদ বাকি শাড়ি কিন্তু একই থাকবে। Share done, thank you so much ভাবি। সো এটা কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে, এটার কত বললাম, প্রাইস আছে সাতাইশশো টাকা। সো এটা সবচেয়ে বেশি হিট কালেকশন সবসময়কার জন্য, তার কারণ হচ্ছে এরকম গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন কিন্তু খুব সুন্দর লাগে। সো এই হচ্ছে এটার আঁচল, গ্রিন কালারের একটা সুন্দর আঁচল পেয়ে যাচ্ছি, ওপরে কিন্তু ইয়েলো থাকছে আপু, ইয়েলোর সাথে কিন্তু মোটামুটি সব কন্ট্রাস্টও থাকছে। সো খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। কোনো নোটিফিকেশন পাই না নুপুর আপু, কী করবো বলো তো? ফেসবুক যদি আমার খুব কাছের লোক হইতো তাহলে না দুটো ঝাড়ি দিয়ে দিতাম, সে তো আমার কথা শোনে না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে সেটা, চমৎকার সুন্দর গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন, ফাটাফাটি কম্বিনেশন, সবচেয়ে হিট কম্বিনেশন। আমার এই শাড়িটা পরে অনেক ছবি আছে, আমি এই শাড়িটা পরে অনেক জায়গায় ঘুরতে গেছি, আমার খুব পছন্দের একটা শাড়ি, যেটা হচ্ছে আমি যখনই পরি না কেন এই শাড়িটা আমি অবশ্যই অবশ্যই হচ্ছে একটা ইয়ে কালারের গ্রিন কালার একটা টিপ পরি এবং হাতে সুন্দর করে হচ্ছে কিছু চুড়ি পরি, আমার খুব ভালো লাগে এই শাড়িটা পরলে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে ফোর। সো আমি সেম অ্যাঙ্গেলেই পরি, সো এইটাই এইভাবেই হচ্ছে শাড়িটা পরা যাবে। ব্লাউজ পিসটা ইয়েলো থাকছে, তোমরা যদি ব্লাউজ পিসটা না কাটো, আমি কখনোই কাটি না, আমার কাছে মনে হয় আমি যখন যেরকম খুশি পরবো, সো তখন হচ্ছে এইভাবে পরতে পারবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। সো দুই ভাবেই কিন্তু পরা যাবে শাড়িটা। এই এটা হচ্ছে মাদুরাই পরার মজা, মাদুরাই পরার মজা হচ্ছে এটা। এবং আবার দেখো পিওর সরি কটন ইক্কাতের মজা কিন্তু আরেকটা, কটন ইক্কাতে কিন্তু সেম, কটন ইক্কাতে কিন্তু মানে ফ্রন্ট ব্যাক নাই, তুমি যেভাবে খুশি পরতে পারো। সো এগুলির মজা হচ্ছে অন্যরকম। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। দিদি আমি একটা জুয়েলারি নিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে, thank you so much, thank you so much Nupur আপু, thank you so much. So যেটা হয় আপু, রূপ ফ্যাশন হাউসের জুয়েলারিগুলো মোটামুটি এমন একটা গোল্ড কালার থাকে যেটা সবার পছন্দ হয়। আমাদের গিনি হারটা তো সেই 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 ডিমান্ডিং একটা গিনি হার হয়েছে, সবার খুব পছন্দ হয়েছে। সো আশা করি এই ধরনের আরও সুন্দর সুন্দর নতুন নতুন অনেক জুয়েলারি চলে আসবে, সবাইকে দিতে পারবো এবং একটা ভালো প্রাইস দিতে পারবো। হ্যাঁ, যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। সো চমৎকার সুন্দর সুন্দর কিন্তু অলরেডি আমি চারটা শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে আপু পারে কিন্তু ডিজাইনে একটু উনিশ বিশ থাকবে, আমি বারবার বলে দিচ্ছি যে পারে। সো এছাড়া বাকি কিন্তু সবই একই থাকবে, একদম ডিজাইন থেকে শুরু করে চেক্স থেকে শুরু করে একই থাকবে, হচ্ছে কালার কম্বিনেশন থেকে শুরু করে সবই একই থাকবে, ঠিক আছে। সো আমার জুয়েলারিটা যারা দেখতে পাচ্ছ আমি একটুখানি বলে দিই, one two three four five, পাঁচটা লেয়ারে তিনটা বিডস দেওয়া আছে, সুন্দর করে চারটা বিডস, এখানে নিচে সুন্দর একটা পিস পাচ্ছে, একদমই একদমই দেখো পুরো মনে হচ্ছে ছেলানো একটা গোল্ডের, একদম অরিজিনাল গোল্ড। এই দেখো ব্যাক পোর্শন, কি মনে হচ্ছে কেউ ব্যাক দেখেও ধরতে পারবে না এটা গোল্ড কিনা। সো এই হচ্ছে ইয়ারিংটা, খুবই লাইট ওয়েটের। সো আমরা পূজাতে একটা সুন্দর শাড়ি পরবো, সেটা লাল সাদা হতে পারে, মাদুরাই হতে পারে, কাতান হতে পারে, সো যেটাই পরি না কেন সেটার সাথে কিন্তু এটা খুব সুন্দর করে যাবে। যার যা লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। জুয়েলারিটা প্রাইস পড়ছে পঁচিশশো টাকা। চমৎকার সুন্দর এই জুয়েলারিটার জন্য ইনবক্স করতে হবে রূপ Fashion জুয়েলারি পেজে। জুয়েলারি আরও কিছু হচ্ছে রেডি স্টক হবে আপু, খুব শিগগিরই রেডি স্টক একটা Live করে দেবো। দিদি গতকাল যে জুয়েলারি পড়েছিল ওইটা কি পাওয়া যাবে? অবশ্যই আপু পাওয়া যাবে, একটু ইনবক্স করে দাও, পাওয়া যাবে। দাম কত ছিল দিদি গতকাল? ও স্যার গতকাল রাত্রের যেটা, এটা ইনবক্স একটু জানতে হবে। দাম কত ছিল? শাড়ির দাম ছিল আপু সাতাইশশো টাকা, জুয়েলারির দাম হচ্ছে পঁচিশশো টাকা। শাড়ির দাম সাতাইশশো টাকা, জুয়েলারির দাম পঁচিশশো টাকা, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আজকের Live. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দরকার সবার জন্য অনেক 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 ভালোবাসা। রাত্রে একটা খুব সুন্দর একটা শাড়ি আসছে, যেটা হচ্ছে রেড কালারের উপরে, খুব ইচ্ছা আছে এটা Live করার জন্য, বাকিটা ইতিহাস জানি না যদি আজকে রাত্রে Live হয়, কারণ আমি এখন আউটলেটে যাবো, আমার শরীরের উপর ডিপেন্ড করবে যে আজকে যদি শরীর ভালো থাকে আউটলেট থেকে আসা হবে তাহলে রাত্রে Live হবে, আদারওয়াইজ না। সো ইচ্ছা আছে আপু এই শাড়িটা Live করে দেওয়ার জন্য, দেখা যাক বাকিটা, ঠিক আছে। আর যারা যে ড্রেসের জন্য ওয়েট করছে আপু, এই সপ্তাহে কিন্তু দুইটা ড্রেসের Live হওয়ার সম্ভাবনা খুবই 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 বেশি, আশা করি করে দিতে পারবো, ঠিক আছে। আর আরেকটা নিউজ হচ্ছে, তো বলে দিলাম, মহালয় শাড়ি, মহালয় শাড়িটা কিন্তু খুব শিগগিরই হবে, কালকে বা পরশু মহালয় শাড়ি কিন্তু Live হবে। ওকে, বাই বাই সবাইকে, দেখা হবে খুব শিগগিরই। লাইভটা পোস্ট করে দিচ্ছি, যার যেটা লাগবে, যার যে কয়টা লাগবে জাস্ট ইনবক্স করে দাও। একদমই একদমই অরিজিনাল। ভেতর দেখো পুরোটা বডির মধ্যে কিন্তু চেক্স আছে, একদম ফ্রন্ট ব্যাক থেকে দেখিয়ে দিচ্ছি, একদম অল ওভার বডিতে কিন্তু একদম উইভিং করা এই চেক্সটা, একদম গোল্ডেন জারি উইভিং করা আছে, দুই পাশে পার পাচ্ছে, সুন্দর করে টেম্পল পাচ্ছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এইটা। সো আমি চারটা শাড়ি দেখিয়েছি আপু, যার যেটা ভালো লাগছে। প্রাইস আছে সাতাশশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, হোয়াটসঅ্যাপ টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Bye bye.